এখানে আজকের এই একশো বাইশতম জন্মজয়ন্তী উপলক্ষে ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে সুবিস্তারে আলোচনা এখানে হয়েছে। আমাদের প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি, প্রদেশ বিজেপির মাননীয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সবাই এখানে বিস্তারিত আলোচনা করেছেন। আমি কয়েকটা কথা বলবো, কথা বলেই আমার আরেকটা প্রোগ্রাম আছে, সেখানে আমার যেতে হবে। আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে আমাদের ছোটবেলার থেকে আমরা জানতাম, পড়বার জন্য পড়েছি, কিন্তু এটাকে যে আরও বেশি করে ফিল করার যে বিষয় সেটা আমাদের মধ্যে কিন্তু তখন ছিল না। If I am not wrong, I don't know about others, যে ওনাকে আরও বেশি করে জানার, অর্থাৎ এমন একটা ব্যবস্থা ছিল তৎকালীন সময়ে যে পড়ার জন্য পড়ো, বেশি কিছু জানতে হবে না, এইরকম মানে ইতিহাসের পাতায় সেইভাবে ওনাকে না মুদ্রিত করা হয়েছে, না আমরা পড়তে পেরেছি। যখন ধীরে ধীরে আমরা এই ভারতীয় জনতা পার্টির সম্পর্কে জানলাম, যখন বিশেষ আমার কথা যদি আমি বলি, ভারতীয় জনতা পার্টিতে যখন আমি যোগদান করলাম, তারপরে বুঝতে পারলাম যে ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি এই দেশের জন্য উনি কি করেছেন। আমরা জানতাম, সব জানতাম, ওনার মৃত্যুর থেকে আরম্ভ করে সব, কিন্তু এটাকে যে ফিল করা যে বিষয়, যে উনাকে অনুসরণ করে আমাদের রাজ্যই হোক, দেশকে, সমস্ত আমাদের যারা কার্যকর্তারা আছে, তখন তো কার্যকর্তারা আমি যেহেতু পার্টিতে জয়েনই করিনি, তাদের সম্পর্কে আমার সেই চিন্তাও নেই যে তাদেরকে নিয়ে যেতে হবে। সামাজিকভাবে যতটুকু আমরা জানতাম, বুঝতাম, সেভাবে সামাজিক জীব হিসাবে কাজ করেছি। কিন্তু পার্টিতে যোগদান করার পর তখন বুঝলাম যে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি আজকের দিনও প্রাসঙ্গিক। আমাদের পণ্ডিত দীনদয়ালজি সম্পর্কেও আজকেও আমরা যে কোনো কাজ আমরা করতে চাই, ওনার যেসব জিনিস আমাদের সামনে উনি রেখে গেছেন, যে দলিল উনি আমাদের সামনে রেখেছেন, কত প্রাসঙ্গিক। এবং ধীরে ধীরে যখন আরও কাজের বিভিন্ন দায়িত্ব পেতে লাগলাম, তখন বুঝলাম যে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী আদরণীয় আমাদের মোদিজি, উনি কিভাবে এখনো পণ্ডিত দীনদয়ালজি হোক, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হয়, ওনাদের যে চিন্তা ভাবনা সেইগুলোই কিন্তু ইমপ্লিমেন্টেশন হচ্ছে। আমরাও কিন্তু সেই দিশায় আমরাও চেষ্টা করি যে উনারা যেসব আমাদের জন্য রেখে গেছেন, যে ট্রেজার আমি বলবো আমাদের জন্য রেখে গেছেন, সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা আমরা করছি।
আজকে উনাকে আমরা যখনই শ্যামাপ্রসাদ মুখার্জির কথা বলা হয় তখনই মনে হয় যে একজন লিজেন্ড কিভাবে এত বড় একটা ফ্যামিলির সুসন্তান ছিলেন, চতুর্থ সন্তান ছিলেন, বাংলার টাইগারের আমরা জানি যে উনার সন্তান। তো সেই জায়গায় এটাকে ছেড়ে দেশ মাতৃকার জন্য, দেশের অখণ্ডতার জন্য উনি কি বললেন, এক দেশে দুটো বিধান, দুটো প্রধান আর দুটো প্রধান পতাকা হতে পারবে না। এই যে বিষয়, আমরা কিন্তু তখন এই বলিষ্ঠ একটা যে সিদ্ধান্ত নিয়ে যেভাবে দেশের জন্য উনি প্রাণ বলিদান দিয়েছেন, এটা এখানে আলোচনা হয়েছে। ওনাকে বারবার বলা হয়েছে স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন যাতে না দেওয়া হয়, তারপরেও ওনাকে স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন দেওয়া হয়েছে, যে কারণে ওনার মৃত্যু হতে বাধ্য হয়েছে সেখানে। আমরা এইসব বিষয় আমরা জানি সবাই, এবং সব প্ল্যান, সবই প্ল্যান। এখান থেকে যখন উনি জম্মু কাশ্মীরে যখন প্রবেশ করে তাকে অ্যারেস্ট করা হয় এবং এমন এক জায়গায় রাখা হয়েছে, একটা অস্বাস্থ্যকর পরিবেশ, সেখানে ওনাকে রাখা হয়েছে এবং সব প্ল্যান করে এগুলো করা হয়েছে, সবাই জানে। তো আজকের এই ওনার এই জন্মদিনে ওনার প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করা উচিত সবাই মিলে, এবং ওনাকে শুধু আজকের দিন না, আমরা সব সময় যাতে ওনার যে চিন্তা ভাবনা সেগুলো নিয়ে আমরা আমাদের মাঝে মাঝে আমাদের কার্যকর্তাদের এই বিষয়গুলো নিয়ে কিন্তু বারবার এই ধরনের লিজেন্ড ব্যক্তিদের সম্পর্কে বলা উচিত, তবেই আমরা কিন্তু একসাথে আমরা থাকতে পারি। আমরা দেশের জন্য প্রথম দেশ, দেশ মাতৃকার জন্য আমরা, তারপর আমাদের পার্টির জন্য, তারপর নিজের জন্য। এই যে বিষয় সেগুলো আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, পন্ডিত দীনদয়ালজি সেগুলো আমাদের বলেছেন। আজকে আমাদের প্রধানমন্ত্রীজি যেভাবে কাজ করছেন, সত্যিই আমরা ভাগ্যবান যে এইরকম একজন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি। দেশের অখণ্ডতা একদিক দিয়ে, দেশের ডেভেলপমেন্ট একদিকে, দেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট থেকে আরম্ভ করে আজকে এডুকেশনই হোক, এগ্রিকালচারই হোক, খেলাধুলার বিষয়ে হোক, কিছুদিন আগেও দেখেছেন যে টি টোয়েন্টিতে জয়ী হওয়ার পর সমস্ত টিমের সাথে উনি যেভাবে মিলেমিশে একটা আনন্দ উৎসবের মেজাজ আমরা দেখেছি, সবাইকে নিয়ে যে চলা সেই মানসিকতা আমরা দেখছি। আজকে সমস্ত পৃথিবী ভারতবর্ষের দিকে তাকিয়ে আছে, মোদিজিকে দেখছে। কত রকমের কথা হয়েছিল যে এইবার বুঝি চলে যাবে, মোদিজি জিতবে না। আর সেই জায়গার মধ্যে এটা চারটিখানি কথা নয়, ভারতীয় জনতা পার্টি একা দুশো চল্লিশটা আসন পেয়েছে, চারটিখানি কথা নয়। আমাদের এখানেও আজকে প্রধানমন্ত্রীজিকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির প্রতি মানুষের বিশ্বাস আছে বলেই বারবার আমাদের দু হাজার আঠারো তো হয়েছে, দু হাজার তেইশে এরপরে চারবার আমাদের চারটি আসনে আমাদের By election হয়েছে, সেখানেও আমরা ভালো তিন চারটার মধ্যে তিনটে আমরা জিতেছি। এরপরে আরও দুটো জায়গার মধ্যে আমাদের যে উপনির্বাচন হয়েছে সেখানেও আমরা ভালো ভোটে জিতেছি, রেকর্ড মাত্রা মার্জিনে আমরা জিতেছি। আর এবার আমাদের দুটো যে নির্বাচন হলো লোকসভা আমাদের এই সিটে, সেখানেও আপনারা জানেন রেকর্ড আমরা মার্জিনে আমরা জিতেছি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.